এখন পরীক্ষা ভাই বিশাল সিরিয়াস, প্রচুর পড়ছে, তো নিচে এখন Prank করবো।
Prank করবো।
সকালবেলা ডিম আর কলা দেখানো হয় তোকে যদি, ডিম আর কলা,
इसीलिए समझ रहे हो?
ডিম আর কলা খাইয়ে পরীক্ষা দিতে পাঠাবি, ভালো
সেই থেকে বলছি, সেই থেকে।
আহ গাইস আমাকে মেরে দিয়েছে। ডিম কলা, ডিম কলা, ডিম কলা। So guys, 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 good morning and welcome back to my channel. Welcome back to my fresh new prank video. তো বেসিক্যালি ভাই তোমরা Prank ভিডিওর মধ্যে এতটা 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 মানে সাপোর্ট দেখাচ্ছ না, মানে Prank video না বানিয়ে ভাই থাকতে পারছি না,
বলেন কি?
সত্যি বলছি। মানে আমাকে এখন ভিডিও বানাতে হলে একটাই টপিক Prank video, ঠিক আছে? আলেকালে ভাই দুটো সপ্তাহে তোমার একটা করে ভিডিও দেবো তাও ঠিক আছে, কিন্তু Prank video তোমাদের বানাতেই হবে। তোমাদের এরকমই একটা ইয়ে হয়ে গেছে যে Prank video চাই। তো ভাই আমি তোমাদের মতন কথার মতন Prank video বানাবো, তো প্লিজ do তোমরা আমাকে একটু সাপোর্ট করো, নাহলে আমি এই ছাদে ভাই ঝাঁপ দিয়ে এমন করে প্লিজ সাপোর্ট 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 ভাই, মানে সত্যি ভাই মরবো না এখান থেকে ভাই, এখান থেকে চলে এলাম এখান দিয়ে জাস্ট। তো চলো এখন Prank টা করবো ভাই বোনেদের ওপর। বোনেরা হচ্ছে পড়ছে নিচে, ওদের হচ্ছে আজকে এক্সাম চলছে অলরেডি, ঠিক আছে? আজকে ওদের এক্সাম আছে ইংলিশ আর বাংলা এক্সাম আছে, তো সেই এক্সাম আছে আজকে ওদের, মানে বিশাল একদম সিরিয়াস ভাই এক্সাম, মানে বুঝতেই পারছো মেয়েদের, যে কোনো মেয়েদের ভাই এক্সাম মানে বিশাল সিরিয়াস, ঠিক আছে? তো ওদের এখন পরীক্ষা ভাই বিশাল সিরিয়াস, প্রচুর পড়ছে, তো নিচে এখন Prank করবো,
Prank করবো।
ছোট্টখাট্ট একটা Prank করবো। Prank টা হবে ডিম আর কলা,
अरे कहना क्या चाहते हो?
ডিম আর কলা, মানে ওটা অশুভ জিনিস সকালবেলা এখন, ঠিক আছে?
বলেন কি?
বুঝতেই পারছো সকালবেলা ওইসব দেখার মানে কি অবস্থা হবে, তো সেরকমই Prank করবো ওদের দুজনের ওপর। তো চলো Prank টা কতদূর কি সাকসেস হবে সেটা আমি জানি না, তো কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, আর একটুখানি বাকি আছে, তোমরা প্লিজ সাপোর্ট করো, ভিডিওগুলো বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও যে এই দাদার ভিডিও খুব ভালো হয় Prank video, তো শেয়ার করো আর একটু সাপোর্ট করতে বলে দাও।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। बाय।
তো চলো ভিডিওটা ঠিক এখান থেকে শুরু করি। গাইস গাইস ভিডিওটা শুরু করলাম। দেখো বোন না ওখানে, ওই যে বোনেরা ওখানে, ও কাকুদের বাড়ি গেলো। আমি এখন নিচে যে ক্যামেরাটা সেট করে নেবো, ঠিক আছে? ওরা এখন ঘর ঢোকার আগে। চলো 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 চলো।
अच्छा ठीक है।
সো গাইস, আমি এখন শুয়ে আছি।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ও দেখতে পাচ্ছ এই যে পড়ছিল, এই দেখো এখানে সব বই ফই সব ফেলে রেখে গেছে, ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
গায়ে গায়ে সেন্ড দিয়ে লিখে না
বেশ করেছি।
ছাড় না।
এটা ইংরাজি?
হুম।
সকালবেলা ডিম আর কলা দেখানো হয় তোকে যদি, ডিম আর কলা।
इसीलिए समझ रहे हो?
ডিম আর কলা। ঢামনা চোদার কি আছে, ডিম আর কলা দেখে তুই পরীক্ষা দিতে যাবি। কেন বলতে নেই? যদি ডিম আর কলা খাওয়ানো হয়।
মা তোমার ছেলেকে বলে বলে আজকে বলতে ডিম আর যদি কলা খাওয়ানো হয়।
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
বলতে আছে মা, বলো।
বাবাকে ডিম আর কলা খাইয়ে পরীক্ষা দিতে পাঠাবি। ভালো
সেই থেকে বলছি, সেই থেকে
পাঁটা, এই পাঁটা।
তোমার বলিস।
Fail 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 fail. তোর আজকে ইংরাজি আর বাংলা পরীক্ষা তো, তুই fail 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 fail. Fail করবি, তোর মাথা ছুঁয়ে বলছি তুই ফেল করবি। মারছিস কেন? না না, পড় পড় পড়। লাগালে যতটা তুই রিয়াকশন করছিস। হ্যাঁ ভাই দাদা, আমি ফোন ঘাটছি, এই যা। ও যে যতটা মারলুম তুই ততটা বেশি রিয়াকশন করলি।
ভিডিও করছে।
प्यारी समझ गई।
না ভিডিও মনুর সাথে Prank করবো, মনু ওপরে আছে, মনুর সাথে Prank করবো।
মামা জটা জটা করে মারছে মা,
गजब बेइज्जती है।
জটা জটা করে মারছে, আমি কিছু করিনি। ও বলছে
হ্যাঁ পারে।
खत्म।
জানতো না গো।
তো এখন এবার যে বড় বোনের ওপর Prank করবো, ঠিক আছে? ওর ওপর হয়ে গেছে, চলো। তো গাইস এবার বড় বোনের সাথে যে Prankটা করবো সেটা হচ্ছে যে পুরো ব্লগের মতন করবো। ওর যে নিচতেই পড়ছে, কারণ ও তো প্রতিবারে ধরে ফেলে, ক্যামেরা কীভাবে সেট করবো, তো ঘরের মধ্যে পড়ছে। তো ওর সাথে যেয়ে নর্মালি Prank করবো, দুধ কলা দুধ কলা ডিম কলা এইসব বলে Prank করবো। তো চলো, ওর আজকে পরীক্ষা, ডিম কলা ভাই কত খারাপ জিনিস, শুভ জিনিস না। তো চলো এবার ওর সাথে করবো। হচ্ছে গাইস আমার বোন এখন ভাই পড়ছে, ওর আজকে পরীক্ষা,
তুমি ফেল করছো।
ওই কিন্তু ডিম কলা খাইয়ে নিয়ে যেতে হবে। আমি ব্লগ বানাচ্ছি, ডিম কলা খাবি? ডিম কলা, ডিম কলা, ডিম কলা, ডিম কলা, ডিম কলার ছবি দেখবি? দাঁড়া ফোনটা নিয়ে আসি, তোকে ডিম কলার ছবি দেখো। গাইজ এখন পড়াশোনা করছে গাইজ, দেখতে পাচ্ছ আজকে হচ্ছে ইংরাজি আর বাংলা পরীক্ষা, ফেল করার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে, আর ডিম আর কলা দেখার জন্য প্রস্তুত। ডিম কলা, ডিম কলা, ডিম কলা। আহ গাইজ আমাকে মেরে দিয়েছে। ডিম কলা, ডিম কলা, ডিম কলা। সো গাইস আজকের Prank ভিডিওটা ঠিক এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। ভাই কি রিয়াকশন দেখলে তো পুরো বাড়ির সবাই ভাই আমার ওপর রেগে গেছে, বলছে পরীক্ষা ওদের আর ওদেরকে কেন ডিস্টার্ব করছিস। সত্যি করেই ভাই পরীক্ষার সময় যদি ডিস্টার্ব করে না কেউ, সত্যি সে কেউ রেগে যাবে, যে কেউ রেগে যাবে। তো ভিডিওটা আর বেশিক্ষণ করতে পারলাম না, নাহলে ভাই আমাকে ঘর থেকে তাড়িয়ে দিত, ঠিক আছে? ভিডিওটা কীরকম হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তো like share comment and subscribe করে আমার পাশে থাকবে। তো চলো বেসিক্যালি Prank ভিডিওটা ঠিক এই পর্যন্তই করলাম, আর বেশি বড় বাড়াতে পারলাম না। তো একটা নেক্সট লেভেলে একটা Prank নিয়ে আসার চেষ্টা করছি, মানে Prankটা খুব সুন্দরই হবে, সেটা কোনো বাড়ির লোকের সাথে Prankটা করবো না, সেটা কোনো বাইরের লোকের সাথে। তো সেই Prankটা কীরকম হবে জানি না, ফার্স্ট টাইম কোনো বাইরের লোকের সাথে Prank করতে চলেছি। তো চলো আজকের ভিডিওটা ঠিক এখানেই স্টপ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like share comment and subscribe করে বন্ধুদেরকে শেয়ার করে আমার পাশে থাকবে। তো চলো টাটা।